প্রাকৃতিক দুর্যোগে সেইভাবে বাইচ প্রদর্শন হলো না শক্তিপুর নারকেলবেড়ি ঘাটে। বৃহস্পতিবার বিকেলে রেজিনগর ও শক্তিপুরের ভাগীরথী নদীতে প্রতিমা বিসর্জন ও নৌকা বাইচ প্রদর্শন আয়োজন হলেও টানা বৃষ্টির কারণে তা সেভাবে আর হয়ে ওঠেনি। তবে প্রশাসনের নিয়মনীতি মেনে ডিজে বক্স ছাড়াই সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে প্রতিমা বিসর্জন সম্পন্ন হয়। প্রতিমা বিসর্জন ঘিরে পুলিশ প্রশাসনের ভূমিকা ছিল কড়া ও সজাগ। পুলিশের অক্লান্ত পরিশ্রম ও নজরদারির ফলে দুর্গাপুজো নির্বিঘ্ন ও শান্তিপূর্ণভাবে শেষ হয়। এদিনের বিসর্জন ও বাইচ প্রদর্শনীতে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ আধিকারিক ডিএসপি ক্রাইম আনন্দ মণ্ডল, বেলডাঙ্গা ব্লক টু এর বিডিও তুহিনকান্তি ঘোষ, রেজিনগরের সিআই দুর্গাপ্রসাদ মজুমদার, রেজিনগর থানার ওসি উৎপল দাস, শক্তিপুর থানার ওসি ইন্দ্রনীল মাহান্ত প্রমুখ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আপনারা জানেন যে শক্তিপুর যে ভাগীরথী গঙ্গা আছে, ওই ভাগীরথী গঙ্গা নদীতে নৌকো বাইচ প্রতিযোগিতা হয়। প্রতিবারের মতো এবারও পাঁচটা গ্রাম পঞ্চায়েতের প্রতিমা নিরঞ্জন এবং নৌকা বাইচ খুব সুন্দরভাবে সুসম্পন্ন হলো। ধন্যবাদ জানাই শক্তিপুর থানার আইসি সাহেব, ধন্যবাদ জানাই আমাদের বিডিও সাহেব এবং সরকারি আধিকারিকদের এই সুষ্ঠুভাবে পরিচালনা।
দেখছেন ASR news.